আরে এটা কি বার হচ্ছে? বোমা বর্তন। দাঁড়াও দাঁড়াও, ভয় পায় না।
আরে হুজুর এটা কি?
বলেছি না বহুত ইমানদার ধ্বংস করে দিস, তোকে শেষ করে দিব। হ্যাঁ, তোকে পুড়িয়ে শেষ করে দিব। চলো চলো, দিনের দাওয়াত দিতে হবে। হ্যাঁ, এই জঙ্গলের রাস্তা দিয়ে যেতে হবে।
ও আটেন হুজুর,
রাস্তা তো অনেক কিছু পড়বে, কোনো ভয় পেয়ে কোনো ভয় পাবে না। হ্যাঁ, আল্লাহর উপরে বিশ্বাস রাখবা, কোনো ভয় নেই। সবসময় আল্লাহর উপর তাওয়াক্কুল রাখবা, ঠিক আছে?
ঠিক আছে।
কোনো ভয় নেই। কোথায় কোথায় যেতে হবে কোনো ভয় করবা না। আসো।
হে আল্লাহর নেক বান্দা, তোমরা আমাকে বাঁচাও।
আরে তো ওখানে কি আল্লাহর বান্দা কে ডাক্তার শুনছো নি?
ও হ্যাঁ হুজুর, ওই ওই
হ্যাঁ, দেখছো নি?
আসতেছে দিকে।
আরে তো বোতলের ভিতরে কি?
হে আল্লাহর নেক বান্দারা, আমার এই বোতল থেকে মুক্ত করো।
কোথায় থেকে এসেছ?
আমি অনেক বছর এই বোতল বন্দী হইয়াছি, তোমাদের ভালো হবে।
দেখি,
ভয় পাচ্ছে আমার হুজুর।
এই বোতল থেকে আমাকে মুক্ত করো।
তোমাকে মুক্ত করে দিলে আমাদের কিছু হবে না তো?
কিছুই হবে না তোমাদের, আমি বলছি কিছুই হবে না।
ঠিক আছে, তোমাকে মুক্ত করে দেব।
আমাকে মুক্ত করো, আমাকে তোমরা মুক্ত করো, তোমাদের ভালো হবে।
আরে এটা কি বার হচ্ছে? বোমা বর্তন। দাঁড়াও দাঁড়াও, ভয় পায় না,
আরে হুজুর এটা কি?
আল্লাহর নেক বান্দারা, তোদেরকে আমি মেরে ফেলবো।
ভয় পায় না, ভয় পায় না।
আমি অনেক বছর পরে মুক্ত হলাম।
এ দুষ্ট জিন, তোকে কি সেই জন্য মুক্ত করে দিয়েছি? হ্যাঁ, তুই অনেক ইমানদার নামাজি মানুষকে ধ্বংস করেছিস এই জঙ্গলের রাস্তা দিয়ে যাওয়ার পথে। হ্যাঁ, তোকে আমি ছাড়বো না, মনে রাখবি।
তুই কিছুই করতে পারবি না।
কোনো ভয় পায় না। হ্যাঁ, এই যে জিনটাকে মুক্ত করে দিলাম, এটা তো খারাপ জিন। হ্যাঁ, এটা অনেক নামাজি মানুষকে দিনের কাজ করে দিয়ে নামাজি মানুষকে ধ্বংস করেছে, এটা শয়তান জিন, বুঝছো?
হ্যাঁ
চলো, ভয় পায় না, এটা সামনে আবার আসতে পারে। হ্যাঁ, আমি আছি। হ্যাঁ, আল্লাহর উপর বিশ্বাস রাখো, জিন কিছু করতে পারবে না, ওকে ধ্বংস করে দেব। চলো, কোনো ভয় করো না, ভয় পায় না, ভয় পায় না। হ্যাঁ,
এই তোদেরকে আমি শেষ করে দিব।
এই দুষ্ট জিন, তুই অনেক ইমানদার মানুষকে ধ্বংস করেছিস, তোকে আমি ছাড়বো না,
কোনো নামাজি ব্যক্তি জঙ্গল দিয়ে যেতে পারে না, তোদেরকে আমি মেরে ফেলবো।
তোরা কিছুই করতে পারবো না, আল্লাহ আছে, দাঁড়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আরে বাবা রে, দাঁড়াও দাঁড়াও, কোনো ভয় পাই না, ভয় পাই না। হে আল্লাহ, আল্লাহ রহমত করো, মদত করো আল্লাহ, আল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তোকে বলেছি না বহুত ইমানদার ধ্বংস করেছিস, তোকে শেষ করে দিব। হ্যাঁ, তোকে পুড়িয়ে শেষ করে দিব। হুম, চলে গেছে। বলেছিলাম কোনোদিন এমন দুষ্ট জিন এমন বন্দি থাকলে কোনোদিন আজাদ করেন নাই, ওকে মুক্ত করলে বিপদ। দেখেছ, মুক্ত করলে বিপদ। কিন্তু ভালো না খারাপ কিভাবে জানবো? সবসময় আল্লাহকে বিশ্বাস করবা, আল্লাহর ইবাদত করবা, পাচ ওয়াক্ত নামাজ পড়বা, আমল করবা, কোনো জিনিস দুনিয়ার ভিতরে কোনো কিছু কিছু করতে পারবে না, বুঝছো? আমল করলে, আল্লাহর ইবাদত করলে কিছুই করতে পারবে না। সবসময় মনে রেখো, ঠিক আছে? চলো চলো, আর ভয় নেই।